সংগ্রামী বন্ধুগণ, মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টের দশম গ্রেডের দাবি দীর্ঘ তিন দশকের। এটা এখন কোনো দাবি নয়, এটা মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের অধিকার। আমরা বিভিন্ন সময়ে সরকারের নিকট আবেদন নিবেদন করেছি এই দাবিটি বাস্তবায়নের জন্য। আপনারা জানেন যে সমসাময়িক এবং সমশিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা নার্স, কৃষি ডিপ্লোমা সহ অন্যান্য ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান করা হয়েছে, কিন্তু অদ্যবধি মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা বৈষম্যের শিকার। আমাদের দাবির ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে, লাল ফিতার দৌরাত্ম্যে বন্দী হয়ে আছে। এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা যদি মনে করেন আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমাদের এই দাবিটি পূরণ করে উনি এই জনদুর্ভোগ লাঘব করতে পারেন। আপনারা জানেন যে মেডিকেল টেকনোলজিটা গুরুত্বপূর্ণ দায়িত্বের সহিত জড়িত। এই মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা যদি কর্মবিরতি পালন করে তাহলে বাংলাদেশের প্রতিটা হাসপাতালে কোনো পরীক্ষা নিরীক্ষা, রোগ ডায়াগনোসিস হয় না, সিটি স্ক্যান, এমআরআই হয় না, ওষুধ ব্যবস্থাপনা, সংরক্ষণ ও বিতরণ হয় না। ফলে অ্যাকচুয়ালি দেশের চিকিৎসা ব্যবস্থাই ভেঙে পড়ে এবং এদেশের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়। কিন্তু আমরা চাইনি যে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হোক, সরকারই আমাদেরকে বাধ্য করেছে এই আন্দোলনের দিকে ঠেলে দিতে। আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই সাংবাদিক ভাইয়েরা আছেন, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দরা আছেন, তাদের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই যে আপনার সদিচ্ছাই যথেষ্ট মেডিকেল টেকনোলজির দশম গ্রেড বাস্তবায়ন করে এই জনদুর্ভোগ লাঘব করা। আপনি যদি সদিচ্ছা পোষণ করেন তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই দাবি বাস্তবায়ন হওয়া সম্ভব। সংগ্রামী বন্ধুগণ, আমরা আন্দোলন করছি আমাদের পেশার স্বার্থে, আমরা আন্দোলন করছি সম্মানের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য। এই আন্দোলন কোনো সরকারের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, এটা অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। যতদিন পর্যন্ত মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা না হবে, দশম গ্রেডের দাবি বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের প্রতিটি হাসপাতাল, চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান, ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সহ সর্বস্তরের স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালিত হবে এবং প্রয়োজন বোধে আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেব এবং লাগাতার আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অচল করে দেব। তবুও এদেশের মেডিকেল টেকনোলজিস্টরা দশম গ্রেডের জিও না পেয়ে ঘরে ফিরবে না এবং সেই আন্দোলনে সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা ঐক্যবদ্ধভাবে এই।